ওই আয় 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 আয়। ও
হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আমার ছোট্ট একদিনের ট্যুরের একটি ব্লগ নিয়ে, যেটা গিয়েছিলাম লামার একটি সুন্দর রিসোর্টে, একটি আনকমন এবং খুবই মনোমুগ্ধকর একটি রিসোর্ট। সেখানে আমরা আমাদের চার পাঁচজন বন্ধু মিলে গিয়েছিলাম। তো চলো দেখি কি অবস্থা। তো আমরা প্রথমে চট্টগ্রাম থেকে সকালে রওনা দিয়ে আমরা পৌঁছাই চকরিয়া। চকরিয়া থেকে আমরা নামি বানিয়াছড়া বাজারে। বানিয়াছড়া বাজার থেকে আমরা সিএনজিতে করে চলে যাই হচ্ছে পাইতং, পাইতং পাড়া, পাইতং মোড়োপাড়া। মোড়োপাড়ার যেতে পথটা খুবই খারাপ, অল্প একটু জায়গা। আসলে এই রাস্তাটা খুবই সুন্দর, উপরের দিকে খুবই সুন্দর।
কিরে বেটা, যা টাকা পাঠাইতাম না,
সমস্যাটা হচ্ছে পাইতং এলাকাটাতে ছত্রিশটার মতো ইটের ভাটা, পাহাড়গুলো ধ্বংস করে ইটের ভাটাগুলো গজিয়ে উঠেছে।
কত কিলো জানো? এক কেজি লাগবে না, বিশ কেজি হইলে চলবে, পনেরো কেজি বিশ কেজি যা আছে তা দে।
এই ইটের ভাটার কারণে এখানে কয়লার ট্রাক ঢোকে, তিরিশ টনি ট্রাক, তারপরে ইট নিয়ে যায়। এই যে রাস্তার অবস্থাটা দেখুন, এটা ইটের ভাটার ইট এবং এই কয়লার ট্রাকের কারণে আপনাকে দুই কিলো রাস্তা পাইতং পাড়া পর্যন্ত খুবই খারাপ পাবেন।
না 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 না, ও খোদা, ও খোদা,
তা না হলে এই রাস্তা আপনি উপরের দিকে যত যাবেন রাস্তা তত সুন্দর।
মামু যাইবা? যামু। কি রে কি রে, মধু মধু কই যাও?
শুধু এই পঁয়ত্রিশ ছত্রিশটা ইট ভাটার কারণে রাস্তার এই অবস্থা।
মধু খাও, মধু খাও, মধু মধু কই যাও তোমরা?
প্রশাসন এদিকে যদি নজর দেয় তাহলে হয়তো পর্যটন শিল্পটা আরও ডেভেলপ হবে এদিকে। আর এদিক এই রোডটা দিয়ে আপনার
লংম্যান মধু পাঠাইছে, মধু খাও। দেখি রাস্তা।
মিরিঞ্জা ভ্যালি যাওয়া খুবই সহজ, কাছে, না হলে লামা হয়ে ঘুরে আসতে হয়। তো আশা করব, দেখুন এই যে এখন দেখুন রাস্তাটা কত সুন্দর প্রশস্ত এবং কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আসলে ওই পাইতং পাড়ার ওই সাইডটাতে আপনার এই ইটভাটাগুলোর কারণে রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেই আপনি সুন্দর রাস্তা, যেটা আপনাকে খুবই আকর্ষণ করবে, মনোমুগ্ধকর করবে। কিছু রাস্তা খারাপ এইটার কারণে।
আমরা এখন মিরিঞ্জা ভ্যালি রোডে ঢুকেছি।
তো আমরা এখন চলে এসেছি মোড়োপাড়া, যেটা দিয়ে আমরা আমাদের রিসোর্টে যাব, মৌরি রিসোর্ট। এখানে মেন রোড থেকে ইট ইট দিয়ে রাস্তাটা করা হয়েছে, খুবই সুন্দর প্রশস্ত রাস্তা। আমরা এখন সেই রাস্তা দিয়ে ভিতর দিয়ে ঢুকছি মোরংপাড়ায়।
আমাদের রিসোর্টটা মোরংপাড়ার ভিতরে। আসলে এটাকে রিসোর্ট বলবো না, এটা হচ্ছে একটা দুইটা কক্ষ বিশিষ্ট একটি ক্যাম্পসাইট। খুবই সুন্দর। এখানে ব্যাচেলারদের জন্য বেস্ট। কাপল বা পরিবার নিয়ে এখানে যাওয়াটা সমীচীন হবে না, কারণ ওরকম ফ্যাসিলিটিস নেই এখানে। কাপলদের জন্য যেরকম ফ্যাসিলিটিস থাকার দরকার ফ্যামিলির জন্য, ওরকম ফ্যাসিলিটিস নেই এখানে। গ্রুপ ট্যুর যারা সিঙ্গেল যেতে চান তাদের জন্য এটা বেস্ট। আপনি দেখতে পাচ্ছেন এই সামনে যেটা দেখালাম, এটা একটা এটা একটা কটেজ, আর তারপরে একটা কটেজ আছে মানে হিল ভিউতে, খুবই সুন্দর। এই দুটো আসলে তরুণ দুই উদ্যোক্তা এটি গড়ে তুলেছে। তাদের স্বপ্ন আস্তে আস্তে হয়তো বিস্তীর্ণ হবে। এখন তারা ছয় মাস হলো এটা চালু করেছে। দুটো মানে গ্রুপ করে থাকার জন্য কটেজগুলো করা, সামনে দোলনা আছে।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার।
পরিবেশের কথা বলতে গেলে এখানে অত্যন্ত সুন্দর পরিবেশ। আপনি যদি নিরিবিলি কোলাহল মুক্ত দুটো একটা দিন আপনি পার করতে চান, আপনার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় কাটাতে চান, একান্ত মোবাইল নেটওয়ার্ক আসে যায়। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি ফোর জি সেবা পাবেন এই এই পাহাড়টাতেই, কারণ এর দূরে লামা বাজারের যে টাওয়ারগুলো এখান থেকে পাওয়া যায়। তো এটা একটা সুবিধা আছে, এখানে আপনার মোবাইল নেটওয়ার্কটা থাকবে, রবিস, এয়ারটেল এই সিমের নেটওয়ার্ক থাকবে।
আরে এখন রান্না বান্না মুর্শিদের ডালিমে রান্না বান্না করার দেরি।
তো আমরা ঘোরাঘুরি করছি, এদিকে আমাদের আমার ফ্রেন্ড মোর্শেদ, ডালিম ওরা রান্না প্রস্তুতি নিচ্ছে। একটা কথা বলে রাখি, ওদেরও বাবুর্চি আছে, কিন্তু যেহেতু আমরা নিজেরাই সবাই রান্না জানি, তাই আমরা নিজেরাই রান্না করে খেয়েছি দু দুই বেলা। তো আমরা বাজার থেকে আমরা বাজার থেকে মুরগি, মাছ নিয়ে গিয়েছিলাম। রাত্রে বারবিকিউ হয়েছিল মাছের। তো আমরা সব নিজেরা বাজার করে নিয়ে গিয়েছিলাম, তার জন্য আমাদের সমস্যা হয়নি। আমরা যেহেতু নিজেরা রান্না করতে পারি, সবাই ব্যাচেলার গিয়েছি, তো আমরা নিজেরাই রান্না করে খেয়েছি। আর আমি দোলনায় বসে একটু প্রকৃতির সুন্দর পরিবেশ উপভোগ করছিলাম।
চোখ লাল কিসে
তো দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের রান্নার প্রস্তুতি শেষ, এখন রাতের বারবিকিউর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাবু তুই খালি ভিডিও করবি। বদি করে দিস, এগুলো ফেসবুকে দিস না।
মাছগুলো ম্যারিনেট করা হচ্ছে
ডোরেমন ফিটাম ফিটাম খাবি।
এবং আমাদের দুপুরের রান্নার যে মাংস ভাত সেটা রেডি হয়েছে, সাথে সালাদ ছিল।
হ্যাঁ।
আমরা রিসোর্ট থেকে দেওয়া মাটির বাসন, মাটির বাসনে করে আমরা খেয়েছি।
ব্যান হয়ে গিয়ে ইয়া
গরম গরম ভাত, মাংস, সালাদ দিয়ে এরকম পরিবেশে বসে খাওয়া আসলেই উপভোগ্যকর, যা বলে ভাষায় বোঝানো যাবে না।
মরিচ বড় না হবে। একবার হয়ে যাবে।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য, সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে।